নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বাবা মায়ের ভালোবাসা আর আশীর্বাদ আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন তারা এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন তাদের স্মৃতি আমাদের হৃদয়ে চিরদিনের জন্য অমলিন হয়ে থাকে। অনেকেই প্রয়াত বাবা মায়ের স্মরণে তাদের ছবি ঘরে স্থাপন করেন, কিন্তু প্রশ্ন উঠতে পারে, মৃত্যুর পর ছবি ঘরে রাখা কি ঠিক? আত্মার কি শান্তি মেলে, নাকি উল্টে আরও বন্ধন সৃষ্টি হয়? গরুড় পুরাণ এবং শিবসংহিতায় উল্লেখ আছে যে মৃত্যুর পরে আত্মার গতি ও তার সঙ্গে জড়িত শক্তির ওপর আমাদের কর্ম ও শ্রদ্ধার সরাসরি প্রভাব পড়ে। এই বিষয়টি বোঝার জন্য একটি আশ্চর্য কাহিনী প্রচলিত আছে। এক সময়ের কথা, পক্ষীরাজ গরুড় পৃথিবীলোক ভ্রমণ করছিলেন। তিনি দেখতে চাইছিলেন মানুষ কিভাবে জীবন ও মৃত্যুর মাঝে টিকে থাকে। তখনই তার দৃষ্টি পড়ল এক হৃদয় বিদারক দৃশ্যে। এক পরিবার তার প্রিয়জনের মৃত্যুর পর চিতার পাশে বিলাপ করছিল। অশ্রু ভেজা চোখ যেন তাদের অন্তরের বেদনা প্রকাশ করছিল। এইভাবে সময় কেটে গেল। তারপর সেই পরিবার প্রয়াত ব্যক্তির একটি বড় ছবি বানিয়ে ঘরের পুজো করার জায়গায় স্থাপন করল। প্রতিদিন তারা সেই ছবির সামনে প্রদীপ জ্বালাতো, ফুল অর্পণ করত এবং দেবতার মতো ভক্তি সহকারে পুজো করত। এই দৃশ্য দেখে গরুড়দেব আশ্চর্য হয়ে গেলেন। তার মনে প্রশ্ন জাগল, এই ব্যক্তি তো এখন পৃথিবী থেকে মুক্ত, তার আত্মা তো ইতিমধ্যেই পরবর্তী গন্তব্যে যাত্রা শুরু করেছে, তাহলে তার ছবি ঘরে রেখে পুজো করার অর্থ কী? সত্যি কি এতে আত্মার কল্যাণ হয়, নাকি এটি কেবল জীবিত পরিবারের আবেগের অবলম্বন? উত্তর না পেয়ে গরুড়দেবের মন উদ্বিগ্ন হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, মৃতদের ছবি ঘরে রাখলে কি আত্মা পরিবারকে আশীর্বাদ করে, নাকি এটি আসলে মোহ ও বন্ধনের কারণ? এর উত্তর খোঁজার জন্য গরুড়দেব তখন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। প্রণাম করে তিনি বললেন, হে প্রভু, আজ আমি পৃথিবীলোকের এক আশ্চর্য দৃশ্য দেখলাম। মানুষ মৃত্যুর পর তাদের baba maa কিংবা আত্মীয়দের ছবি ঘরে স্থাপন করে, তারা তাদের স্মরণ করে, এমনকি পুজোও করে। গরুড়দেব আরও বললেন, হে প্রভু, মৃতদের ছবি ঘরে স্থাপন করা কি সত্যিই যথার্থ? এতে কি আত্মার কল্যাণ হয়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? বিষ্ণু ভগবান মৃদু হাসলেন এবং বললেন, হে গরুড়, আজ তুমি যে প্রশ্ন করলে সেটি শুধু তোমার কৌতূহলের বিষয় নয়, সমগ্র মানব জাতির কল্যাণের সঙ্গেও জড়িত। শোনো, আমি তোমাকে একটা কাহিনী শোনাবো। যে এই কাহিনী মনোযোগ দিয়ে শুনবে তার পিতৃলোক সদা তৃপ্ত থাকবেন এবং তার জীবন শান্তি ও আনন্দে ভরে উঠবে। এই কথা বলে ভগবান বিষ্ণু কাহিনী আরম্ভ করলেন। কাশীনগরে মনোজ নামে এক যুবক বাস করত। মনোজ ছিল ধর্মপরায়ণ, সত্যনিষ্ঠ এবং বাবা মায়ের প্রতি গভীর ভক্তিসম্পন্ন।
তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল বাবা মায়ের সেবা করা এবং তাদের আশীর্বাদে জীবন কাটানো। মনোজের স্ত্রী গীতা ছিল সচ্চরিত্রা ও ধর্মনিষ্ঠা। তাদের ঘর ভক্তি ও পবিত্রতায় পূর্ণ ছিল। কিন্তু একদিন কালচক্রের নিয়মে মনোজের বাবা মা বার্ধক্যে দেহত্যাগ করলেন এবং পরলোক গমন করলেন। এই ঘটনা মনোজের জীবনে বজ্রপাতের মতো নেমে এলো। তবুও মনোজ পূর্ণ ভক্তি ও শাস্ত্রীয় বিধান মেনে শেষকৃত্য সম্পন্ন করল। তবে শোকে ভেঙে পড়া মনোজ একটি সিদ্ধান্ত নিল। সে ঘরের পূজাস্থানে বাবা মায়ের বড় ছবি স্থাপন করল। প্রতিদিন সেই ছবির সামনে প্রদীপ জ্বালাতো, ফুল দিত এবং দেবতার মতো পুজো করত। তার বিশ্বাস ছিল এভাবে বাবা মা তুষ্ট হবেন এবং তাদের আশীর্বাদে সংসার সুখ ও শান্তিতে ভরে উঠবে। প্রথম দিকে সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। ঘরে অশান্তি ছড়িয়ে পড়ল। মনোজ ও তার স্ত্রীর মধ্যে কলহ বাড়তে লাগলো। মনোজ অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো, কখনো অন্ধকার, কখনো বাবা মায়ের বিষণ্ণ মুখচ্ছবি। তার মন ক্রমশ অশান্ত ও ব্যথিত হতে লাগলো। মনোজ ভাবতে লাগলো, আমি তো বাবা মায়ের ছবি বসিয়ে তাদের শ্রদ্ধা জানিয়েছি, তবুও কেন জীবনে এই দুর্দশা আসছে? আমি কি কোনো ভুল করছি? তখন একদিন সে গঙ্গার তীরে শিবলিঙ্গের সামনে বসে কান্নায় ভেঙে পড়ল। হৃদয়ের সব কষ্ট উজাড় করে প্রার্থনা করতে লাগলো, হে মহাদেব, আমাকে সত্যের পথ দেখাও। তার হৃদয়স্পর্শী আরতি শুনে হঠাৎ এক দিব্য আলোকজ্যোতি ছড়িয়ে পড়ল এবং স্বয়ং মহাদেব তার সামনে আবির্ভূত হলেন। মনোজ স্তব্ধ হয়ে গেল। কাঁপতে কাঁপতে বলল, হে মহাদেব, আজ আপনার দর্শন পেয়ে আমার জীবন সফল হয়ে গেল। কিন্তু আমাকে বলুন, আমি এমন কি করেছি যার ফলে আমার সংসার দুঃখে ভরে গেল? ভগবান শিব করুণাময় কণ্ঠে বললেন, তোমার ভালোবাসা ও ভক্তি নির্মল ও পবিত্র। তোমার বাবা মায়ের প্রতি তোমার সেবা ও শ্রদ্ধা প্রশংসনীয়। কিন্তু তুমি যা করেছ তা তোমার অজান্তেই তোমার জীবন ও তোমার বাবা মায়ের আত্মার জন্য বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে রেখো, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি কেবল আত্মার এক নতুন যাত্রার বিরতি। যখন কোনো আত্মা শরীর ত্যাগ করে, তখন তার উদ্দেশ্য থাকে পরবর্তী লোকের দিকে যাত্রা করা। কিন্তু যখন পরিজন সেই মৃত আত্মার ছবি পূজাস্থানে স্থাপন করে, প্রতিদিন প্রদীপ জ্বালায়, ফুল অর্পণ করে, পূজা করে, তখন সেই ভক্তি অজান্তেই নতুন এক বন্ধনে আবদ্ধ হয়। আত্মা যে মুক্তির পথে অগ্রসর হতে চায়, সে পার্থিব স্মৃতি ও মোহে জড়িয়ে পড়ে। যখন তুমি তোমার বাবা মায়ের ছবিকে সেই স্থানে রাখো যেখানে ভগবানের আসন, তখন তুমি দুটি পৃথক শক্তিকে একত্র করো। একদিকে সেই শক্তি যা মুক্তির পথ দেখায়, আর অন্যদিকে সেই শক্তি যা স্মৃতি ও পার্থিব মোহের সঙ্গে বাঁধা। তাই শুধু আত্মার গতি বাধাপ্রাপ্ত হয় না, তোমার গৃহস্থ জীবনে অশান্তিও প্রবেশ করে। তুমি বাবা মায়ের ছবি ঘরে রাখতে পারো, এতে কোনো দোষ নেই। তবে মনে রেখো, সেটি যেন পূজার আসনে না হয়। ছবিকে তুমি স্মৃতির প্রতীক হিসাবে ঘরের কোনো শান্ত কোণে স্থাপন করতে পারো, কিন্তু প্রদীপ, ধূপ, আরতি এগুলো কেবলমাত্র ঈশ্বরের জন্য হওয়া উচিত। শাস্ত্রে বলা আছে, ভগবানের স্থান হলো মুক্তির কেন্দ্র, আর পিতৃলোকের স্থান হলো স্মৃতি ও শ্রদ্ধার কেন্দ্র।
দুটিকে আলাদা রাখলেই ঘরে শান্তি ও সামঞ্জস্য বজায় থাকে। এ কথা বলে ভগবান শিব মিলিয়ে গেলেন। ভগবান শিবের এই বাণী মনোজের হৃদয়কে গভীরভাবে নাড়া দিল। সে বুঝল তার ভালোবাসা ও শ্রদ্ধা নিঃসন্দেহে পবিত্র ছিল, কিন্তু প্রকাশের পদ্ধতি ভুল ছিল। ধীরে ধীরে তার ঘরের পরিবেশ বদলাতে থাকলো। ঘরে ফিরে এলো সুখ ও শান্তি। ভগবান বিষ্ণু এই কাহিনী বলে গরুড়দেবকে বললেন, হে পক্ষীরাজ, তুমি এখন বুঝতে পেরেছ তো কেন পিতামাতার মৃত্যুর পর তাদের ছবি ঘরে রাখা যায়, কিন্তু বিশেষ করে পুজোস্থানে রাখা উচিত নয়? মানুষের সত্যিকারের ধর্ম হল পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা, তাদের নামে দান ধ্যান করা এবং তাদের শেখানো মূল্যবোধকে নিজের জীবনে ধারণ করা। গরুড়দেব বিনম্র হয়ে বললেন, হে প্রভু, আজ আমার সমস্ত সংশয় দূর হলো। এখন আমি এই জ্ঞানকে প্রচার করব যাতে মানুষ মোহ ও অজ্ঞানে আবদ্ধ না থাকে। এই পথ যে অবলম্বন করবে তার ঘরে সর্বদা শান্তি বজায় থাকবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই পুরো ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।